BlueZones, যেখানে বিশ্বের ৫টি স্থানে যেখানে মানুষ ১০০ বছরের বেশি বাঁচে। আমরা সবাই চাই দীর্ঘজীবী হতে, বেশি দিন বাঁচতে। এর জন্য আমরা নামি দামি কত সুপারফুড কিনি, অর্গ্যানিক ফুড খুঁজি এবং জিমে যে কতই না ঘাম ঝরাই। কিন্তু আপনি জেনে অবাক হবেন, পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে মানুষ কোনো চেষ্টা ছাড়াই ১০০ বছরের বেশি বাঁচে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো তারা এই জন্যে কোনো জিমে যায় না বা কোনো নামি দামি ফুড সাপ্লিমেন্টও খায় না। এই রহস্যময় জায়গাগুলোকেই বিজ্ঞানীরা বলেছেন the blue zones. এই BlueZones কনসেপ্ট প্রথম আলোচনায় আনেন গবেষক এবং ন্যাশনাল জিওগ্রাফিক ফেলো DanBuettner. তিনি এমন হটস্পট খুঁজে বের করার একটা প্রজেক্ট শুরু করেন যেখানে মানুষ স্ট্যাটিস্টিক্যালি সবচেয়ে বেশি দিন বাঁচে এবং সবচেয়ে কম রোগে ভোগে। তারা ম্যাপের উপর সেই জায়গাগুলোতে নীল কালি দিয়ে গোল করে চিহ্নিত করা শুরু করেন এবং সেখান থেকেই নাম আসে BlueZones. এখন পর্যন্ত এরকম ৫টা ব্লু জোন পাওয়া গেছে। ১. Sardinia, Italy. ২. Okinawa, Japan. ৩. Nicoya, Costa Rica. ৪. Ikaria, Greece এবং ৫. লোমা লিন্ডা, ক্যালিফোর্নিয়া। এখন প্রশ্ন হলো, এই ৫টি জায়গা যারা একে অপর থেকে হাজার মাইল দূরে, যাদের কালচার, ধর্ম, আবহাওয়া সবকিছু আলাদা, তাদের মধ্যে কমন কি জিনিস? তারা এমন কি করছে যা আমরা বাকি পৃথিবীর মানুষ করছি না? DanBuettner এবং তার টিম যখনই এই মানুষগুলোর লাইফস্টাইলকে গভীরভাবে অ্যানালাইসিস করা শুরু করলো, তখন তারা তাদের মধ্যে কোনো ম্যাজিক পিল খুঁজে পায় নাই, বরঞ্চ তারা পেয়েছে কতগুলো সাধারণ দৈনন্দিন অভ্যাসের একটা শক্তিশালী প্যাটার্ন। প্রথম ফ্যাক্টর, তারা কোনো আর্টিফিশিয়াল টাইপের এক্সারসাইজ করে না। এটা হচ্ছে তাদের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য। ব্লু জোনের মানুষরা ম্যারাথন দৌড়ায় না কিংবা জিমে যে মাসেল বানায় না। তাদের জীবনটাই এমনভাবে ডিজাইন করা যে তাদের স্বাভাবিক নড়াচড়া করতেই হয়। যেমন ইটালির সার্ডিনিয়াতে মানুষরা পাহাড়ি গ্রামে বসবাস করে, তাদের প্রতিদিন পাহাড় বয়ে ওঠানামা করতে হয়। তারপর ওকিনাওয়াতে বয়স্ক মানুষরাও নিজেদের বাগান পরিচর্যার কাজ নিজেরাই করে। তারা লিফট বা এসকেলেটরের বদলে সিঁড়ি ব্যবহার করে। অর্থাৎ তাদের লাইফস্টাইলটাই তাদের ব্যায়াম করিয়ে দেয়। ২ নম্বর ফ্যাক্টর হচ্ছে তাদের ডায়েট বা খাদ্যাভ্যাস। এখানে খুব ইন্টারেস্টিং একটা মিল পাওয়া গেছে। এই সবকটি জায়গায় মানুষরা মাংস খুব কম খায়। তাদের ডায়েটের প্রায় ৯০ থেকে ৯৫% আসে PlantBased খাবার, অর্থাৎ শাকসবজি, ভাত, ডাল, বাদাম এগুলা থেকে। কিন্তু এর চেয়েও গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে তারা কতটুকু খাবে। জাপানের ওকিনাওয়াতে ৮০০ বছরের একটা পুরনো প্রবাদ আছে, HaraHachiBu. এটা তারা খাওয়ার আগে বলে। এর মানে হলো পেট ৮০% ভরে গেলেই খাওয়া থামিয়ে দাও। অর্থাৎ তারা কখনোই পেট পুরোপুরি ভরে খায় না। এবং আমাদের ইসলাম ধর্মেও কিন্তু পেটের এক ভাগ খালি রেখেই খাবার খেতে বলা হয়েছে। ফ্যাক্টর নাম্বার 3, জীবনের উদ্দেশ্য বা পারপাস খুঁজে বের করা। ব্লুজনের ভাষায় রিটায়ারমেন্ট বা অবসর বলে কোনো কিছু নাই। ওকিনাওয়াতে একটা শব্দ আছে Ikigai, আর কোস্টারিকাতে একেই বলে প্ল্যান ডে ভিডা। দুটো মানেই একই, অর্থাৎ প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার কারণ। তারা বিশ্বাস করে জীবনের শেষ দিন পর্যন্ত আপনার একটা উদ্দেশ্য থাকা দরকার, হোক সেটা রিটায়ারমেন্টের বদলে যে কোনো সামাজিক কাজ করা বা বুড়ো বয়সে নাতি নাতনিদের সাথে খেলাধুলা করা। ফ্যাক্টর নাম্বার 4, কানেকশন। এই সবগুলো সমাজেই পরিবার বা তাদের কমিউনিটির বন্ধন খুবই শক্তিশালী। বয়স্ক মানুষদের বৃদ্ধাশ্রমে পাঠানো হয় না, বরং তাদের পরিবারের সবচেয়ে সম্মানীয় সদস্য হিসেবে রাখা হয়। তাদের একটা শক্তিশালী সোশ্যাল সার্কেল থাকে যা তাদের একাকিত্ব বা ডিপ্রেশনে ভুগতে দেয় না। এখন প্রশ্ন হলো, এই অভ্যাসগুলো যদি এতটাই সাধারণ হয় তাহলে আমরা কেন এগুলো করতে পারি না? আর এটাই হচ্ছে the modern trap. আসলে এর মূল কারণ হচ্ছে আমাদের পরিবেশ। একটু ভেবে দেখেন, ব্লু জোনের পরিবেশটাই মানুষকে সুস্থ থাকতে সাহায্য করে, আর আমাদের পরিবেশটা এমনভাবে ডিজাইন করা হচ্ছে যে আমাদের কিভাবে আরো অলস বানানো যায়। আমাদের খাবার জাঙ্ক ফুডে ভরা, আমাদের সামান্য হাঁটারও দরকার হয় না, আর সোশ্যাল মিডিয়া আমাদের কানেকশন আরো মজবুত করার পরিবর্তে আরো একা করে দিচ্ছে। অর্থাৎ ব্লু জোনের মানুষরা চেষ্টা করে সুস্থ থাকে না, তারা স্বাভাবিকভাবেই সুস্থ, আর আমাদের সুস্থ থাকার চেষ্টা করতে হয়। কমেন্টে জানাতে পারেন আপনিও কি এরকম লাইফস্টাইল অভ্যস্ত যেখানে আমরা সুস্থ থাকার জন্য নানা রকম চেষ্টা করে থাকি। যদি তথ্যগুলো ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। পরবর্তীতে দেখা হবে কোনো নতুন তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।